আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখুন আমার প্রিয় ভাই ও বোনেরা, পল্লী বিদ্যুৎ সমিতি নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশে বর্তমানে দুইটি চলমান নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করে দিয়েছে, যেখানে বিভিন্ন পদে বিভিন্ন ক্যাটাগরিতে অসংখ্য জনকে নিয়োগ দেওয়া হবে। পরবর্তী আবেদনের শেষ তারিখগুলো এখানে দেওয়া রয়েছে। একটি শেষ হতে চলেছে আঠাশে আগস্টে এবং অপরটি শেষ হতে চলেছে একত্রিশে আগস্টে। এবং বয়স সীমাটি এখানে দেওয়া রয়েছে দেখুন, সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ তিরিশ বছর। এবং এখানে আপনি অষ্টম শ্রেণী পাশ করেও চাকরিতে আবেদন করার সুযোগ পেয়ে যাচ্ছেন। অবশ্যই এটি একটি সরকারি চাকরি এবং এখানে কর্তৃপক্ষ তাদের অফিসিয়াল ওয়েবসাইটটি দিয়ে দিয়েছে। আপনি চাইলে একবার এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে ঘুরে আসতে পারেন, কেননা এখানে আপনি এই চাকরি সম্পর্কিত এ টু জেড জানতে পারবেন। সেই সাথে আবেদনের মাধ্যম দেখুন, এখানে তিনটি মাধ্যমে আপনি আবেদন করতে পারবেন। প্রথমত অনলাইনে, দ্বিতীয়ত ডাকযোগে এবং তৃতীয়ত কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আসুন এবার দেখে নেই কোন কোন জায়গায় কতটি পদ ফাঁকা রয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি সিলেট পল্লী বিদ্যুৎ সমিতি টু, দরবস্ত জৈন্তাপুর সিলেট, এখানে দুইটি পদ ফাঁকা রয়েছে। একটি ডাটা এন্ট্রি অপারেটর, এখানে সংখ্যা রয়েছে চারটি, এটা শুধুমাত্র মহিলাদের জন্য। এবং অপর পদটি রয়েছে দেখুন সহকারী ক্যাশিয়ার, এখানে পদ সংখ্যা ফাঁকা রয়েছে চারটি, অবশ্যই কম বেশি হতে পারে। তাহলে আপনারা পাশে দেখতে পাবেন শিক্ষাগত যোগ্যতা এবং কোন কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন না। আপনারা তাদের অফিসিয়াল ওয়েবসাইটে ঢুকে এটি একবার চেক করে নেবেন। এরপরে আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি আমরা দেখতে পাচ্ছি। দেখুন এখানে রয়েছে তিনটি ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি, তিনটি ক্যাটাগরিতে সার্কুলার। আর ঠিকানাটি এখানে দেখুন, মৌলভীবাজার পল্লী বিদ্যুৎ সমিতি, Sreemangal Moulvibazar. Data entry operator, এটি মহিলাদের জন্য সংরক্ষিত। এখানে ছয়টি পদ সংখ্যা রয়েছে, কম বেশি হতে পারে। তারপর থাকছে সহকারী ক্যাশিয়ার, এখানে দুইটি পদ সংখ্যা রয়েছে, কম বেশি হতে পারে। এবং সর্বশেষে আমরা দেখতে পাচ্ছি ড্রাইভার, এখানেও একটি পদ সংখ্যা রয়েছে। সে সাথে আপনারা এখানে শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে জানতে পারবেন। আর অবশ্যই এই চাকরিতে বেতন হবে আপনার আঠারো হাজার তিনশো টাকা থেকে ছেচল্লিশ হাজার দুশো চল্লিশ টাকা পর্যন্ত। আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, উভয় ক্ষেত্রে শর্তাবলী রয়েছে। আপনারা চাইলে এটি একটিবার ভালোভাবে পড়ে নেবেন, তাহলে আপনার এই চাকরিতে আবেদন করতে খুবই সহজ এবং স্বাভাবিক মনে হবে। আর আপনি চাইলে তো ঘরে বসে নিজের হাতে থাকা মুঠোফোন দিয়েই এই চাকরিতে আবেদনটি সম্পূর্ণ করে ফেলতে পারেন। তো আমার প্রিয় ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর অবশ্যই দ্রুত আপনার আর অন্যান্য চাকরি প্রত্যাশী বন্ধু বান্ধবদের সাথে ভিডিওটি শেয়ার করুন, যেন তারাও কোনো না কোনোভাবে উপকৃত হতে পারে। সেই সাথে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওর নিচে থাকা লাল সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, কেননা এখানে আমরা প্রতিদিনই নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে ভিডিও আপলোড করে থাকি, তাও রিয়েল ওয়েবসাইটের সাথে, আর যা আপনাদের অনেক কাজে আসে। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।